আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা কুপস সন্তান দাও তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিন বার তাকাচ্ছিল আমার ওই তাকানো এখনো চোখে বাসতেছি অনেক আল্লাহর কাছতে সে না সন্তান আমার আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না আট দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি অনেক কষ্ট করছি আমি অনেক কথা শুনছি মানুষের মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি তারপরেও কোনো সময় আমার ছেলে মেয়ে হয়নি এক আমি নামাজ রোজা কোরআন শরীফ এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা খুব হসারটা সন্তান দাও তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে আমার সিন্তিয়া হয় আমার বিয়ের নয় বছর পরে গিয়ে সিন্তিয়ার যখন চার বছর বয়স আমার আবার অভাব হয় না আমি আবার চেষ্টা করি তখন আমার রাইসা মনে আমার পেটে আসে তখন থেকে আমাদের জীবনটা যায় আমাদের এত সুখের ছিল না অনেক কষ্টের ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা একে তো সন্তান হারা আমাদের টাকা পয়সার সমস্যা সব কিছুর সমস্যা ছিল যখন আমার রাইসা আমার গর্বে আসে আমার জীবনটাই বদলে যায় আমার রাইসা যখন জন্ম নেয় তখন ও রাপু ব্যবসা শুরু করে হাজ ওর বাবা ব্যবসায়ী প্রতিষ্ঠিত ব্যবসায়ী কিন্তু আমার পাখি নাই আমার লক্ষ্মী ভিঙে ভুরোয় গেছে আমার লক্ষ্মী রে তো আমি বলবো না আমার ওইটুকু লক্ষ্মী আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে নয় পাড়া কোরআন শরীফ পড়েছে আমার রায়সামনি রায় বয়স যখন তিন বছর আর আমার সিন্তিয়া। আমার তখন ছেলে বাবুটা হয়নি আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে উমরা করতে গেছিলাম আমরা অল পরিবার আমার হাজবেন্ড আমার বাচ্চাদেরকে নিয়ে আমার রায়সা সেই উমরা হজের ছবিও আছে আমার রায়সা রে হজ করায় নিয়ে আসছে আমি আল্লাহর উপরে বলছিলাম যখন ওরে পাওয়া যায়নি আমি বলছি বললাম আল্লাহ আমার সন্তান খুত হয়ে থাকুক তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও আমি আবার আমার পাখিরে সম্পদ বেশি হলিও হোমরা করাতে নিয়ে যাব আবার আমার পাখিকে আমি হোস করাতে নিয়ে যাব কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি আর আমার পাখি যে চলে যাবে ওই দিন আমি শিয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার ছিল আমার ওই তাক Que eu não sou que vai mais difícil, amor, para que eu

Get the latest update on www.daily-sun.com.